রেডি?
আমাদের সামনে এখন আছে নিজেকে বিখ্যাত যে মনে করে phone-pay পরোটা। সে পাটুলির বুকে দাঁড়িয়ে বলেছিল পাটুলির খাবার অত্যন্ত জঘন্য, পাটুলির খাবার মুখে দেওয়া যায় না, উনি জীবনে এরকম খাবার কোনোদিন খান না। আজকে ওনার আত্ম আত্ম উপলব্ধি হয়েছে, উনি অন্যায় করেছেন। উনি এখানে দোকানদাররা আছেন, জিভে জল আছেন, ক্যাফে পজিটিভ আছেন, বৈঠকখানা আছেন, দক্ষিণী আছেন, সবাই আছেন, হরিণঘাটা আছেন, সবার সামনে হাত জোর করে উনি নিজের ইচ্ছায় স্বেচ্ছায় উনি বলবে উনি অন্যায় করেছেন আর ঠিক করেছেন। অরুণবাবু, এবার আপনি বলুন,
হ্যাঁ, যদি কোনো খারাপ কমেন্ট করে থাকি তো সরি, যদি কোনো খারাপ কমেন্ট করে থাকি সরি, সরি সবার, সব দোকানদারের কাছে।
ভালোভাবে ভালোভাবে একটু ভদ্রভাবে বলুন।
আমি এরকম কমেন্ট আমার হয়
কোন কোথাকার দোকানদারদের জন্য আপনি এই কমেন্টটা করছেন?
কোনো দোকানদারদের সমস্যা নিয়ে বলেন।
কোথাকার দোকানদার?
এটা পাটুলি, পাটুলি সমস্ত দোকানদারদের আমি এটাই বলছি,
পাটুয়াজিটা কাদের কাছে করছে? পাটুলি বিশ্ব বাংলা।
পাটুলি বিশ্ব বাংলার সমস্ত দোকানদারদের এটাই বলছি, যদি কোনো খারাপ কমেন্ট করে থাকি তো সরি, ঠিক আছে,
আপনি আপনার প্রমোশন করুন, আপনার কাজ করুন, কিন্তু কাউকে মানসিকভাবে আঘাত করে আর কোনোদিন করবেন না।
Thank you.
আপনার এই উপলব্ধির জন্য আমরা খুশি।
রেডি?
আমাদের সামনে এখন আছে নিজেকে বিখ্যাত যে মনে করে phone-pay পরোটা। সে পাটুলির বুকে দাঁড়িয়ে বলেছিল পাটুলির খাবার অত্যন্ত জঘন্য, পাটুলির খাবার মুখে দেওয়া যায় না, উনি জীবনে এরকম খাবার কোনোদিন খান না। আজকে ওনার আত্ম আত্ম উপলব্ধি হয়েছে, উনি অন্যায় করেছেন। উনি এখানে দোকানদাররা আছেন, জিভে জল আছেন, ক্যাফে পজিটিভ আছেন, বৈঠকখানা আছেন, দক্ষিণী আছেন, সবাই আছেন, হরিণঘাটা আছেন, সবার সামনে হাত জোর করে উনি নিজের ইচ্ছায় স্বেচ্ছায় উনি বলবে উনি অন্যায় করেছেন আর ঠিক করেছেন। অরুণবাবু, এবার আপনি বলুন,
হ্যাঁ, যদি কোনো খারাপ কমেন্ট করে থাকি তো সরি, যদি কোনো খারাপ কমেন্ট করে থাকি সরি, সরি সবার, সব দোকানদারের কাছে।
ভালোভাবে ভালোভাবে একটু ভদ্রভাবে বলুন।
আমি এরকম কমেন্ট আমার হয়
কোন কোথাকার দোকানদারদের জন্য আপনি এই কমেন্টটা করছেন?
কোনো দোকানদারদের সমস্যা নিয়ে বলেন।
কোথাকার দোকানদার?
এটা পাটুলি, পাটুলি সমস্ত দোকানদারদের আমি এটাই বলছি,
পাটুয়াজিটা কাদের কাছে করছে? পাটুলি বিশ্ব বাংলা।
পাটুলি বিশ্ব বাংলার সমস্ত দোকানদারদের এটাই বলছি, যদি কোনো খারাপ কমেন্ট করে থাকি তো সরি, ঠিক আছে,
আপনি আপনার প্রমোশন করুন, আপনার কাজ করুন, কিন্তু কাউকে মানসিকভাবে আঘাত করে আর কোনোদিন করবেন না।
Thank you.
আপনার এই উপলব্ধির জন্য আমরা খুশি।